ঘোরাও। জাকিয়া, অসাধারণ। বোতল ফ্লিপ করে মাথায় বেলুন ফাটানো। রেডি স্টাডি। সুন্দর। ও নাইস গেম, বিউটিফুল। ঘোরাও, সুন্দর, ঘোরাও, সুন্দর। ও সুন্দর, অসাধারণ গেম, বিউটিফুল গেম, সুন্দর। দেখা যাক বোতল ফ্লিপ। মুমতাহেনা ঘোরাও, ফ্লিপ। ও হবে। ও নাইস, বিউটিফুল, এক্সিলেন্ট গেম হবে, সুন্দর। দেখা যাক হবে, সেই তো সুন্দর। ও নাইস, বিউটিফুল। ও আবারও ফাটবে, ফাটবে, সুন্দর, অসাধারণ। ওয়াও ওয়াও, দেখা যাক কে আজকে। ও ফাট গিয়া, সুন্দর, এক্সিলেন্ট গেম হবে, ফাটবে। ওয়াও, সেই অস্থির বিনোদন। ও ও ও ও সুন্দর, এক্সিলেন্ট গেম। দেখা যাক ফাটবে, দেখা যাক বোতল ফ্লিপ, সুন্দর। ও সেই সুন্দর হবে, সুন্দর। ও নাইস গেম হবে, হবে, অসাধারণ। এ ফার্স্ট হয়ে গেছে কামিনী। রেডি স্টাডি গো। বোতল ফ্লিপ করে ঘোরাও, ঘোরাও, দেখা যাক ঘুরছে, সুন্দর, ফাটবে, অসাধারণ, সেই বিনোদন হবে। দেখা যাক কে ফার্স্ট হয়। হবে সুন্দর, হবে, পড়বে, পড়বে, পড়ছে বোতল, অসাধারণ। ফাটাও, ঘোরাও, ঘোরাও, হবে, ঘোরাও, ঘুরবে, ঘোরাও, ঘোরাও, অসাধারণ। হাবিবার মাথায়, সেই অসাধারণ বিনোদন। বোতল ফ্লিপ করে হবে, ঘোরাও, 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 ফাটবে, ফাটবে, সুন্দর। তৃতীয় পর্ব, দেখা যাক বল বেলুন ফ্লিপ করে, ও দেখা যাক ফাটবে, ফাটবে, সুন্দর। ঘোরাও জাকিয়া, আবার ঘোরাও, ঘোরাও জাকিয়া, ঘোরাও। ও জাকিয়া, ও অসাধারণ। ঘোরাও জাকিয়া, ঘোরাও, পট ফ্লিপ করো। ও অসাধারণ, জাকিয়া ফার্স্ট হয়ে গেছে। জাকিয়া, এ জাকিয়া হয়ে গেছে নিয়ন।